হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো এই বর্ষার রাতে আমরা আজকে বেরিয়ে পড়লাম একটি বিখ্যাত মেলার উদ্দেশ্যে। এই মেলাটি সম্পর্কে প্রায় অনেকেরই ধারণা আছে। আর এই মেলাটি হয় ঘুটিয়ারিতে, যেটি ক্যানিংয়ের অন্তর্গত। আর এই মেলাটির নাম হলো ঘুটিয়ারি শরীফ মাজারের গাজী বাবার মেলা। আর এই মেলাটি বছরে দুটি দিন অনুষ্ঠিত হয়, সেটি হলো ১৬ই এবং ১৭ই শ্রাবণ। আর এই মেলাটিতে অসম্ভব রকমের ভিড় হয়। আর ঘুটিয়া শরীফের লোক তো আছে, তার সাথে সাথে পার্ক সার্কাস, মল্লিকপুর এবং সন্তোষপুর, বজবজ, নুঙ্গি এই সাইডের মানুষজনের প্রচুর প্রচুর ভিড় হয়। আর এই মেলাটি মূলত মাজারকেই কেন্দ্র করে হয়। যেমন মাজারের পুকুরে ফুল ভাসানো, মানত করা, মাজারে চাদর চড়ানো, মোমবাতি জ্বালানো, আগরবাতি জ্বালানো, এসব কিছু মিলিয়ে এই মেলাটি এত বিখ্যাত। আর যারা এই মেলাটিতে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, মেলাটি অনুষ্ঠিত হয় একদম ঘুটিয়া শরীফ স্টেশনের পিছনেই। তো যারা আসবেন সহজেই চলে আসতে পারে। দেখতে পাচ্ছ মেলায় প্রবেশ করার আগে কত ভিড়, লাইন পড়ে গেছে। তো না জানি মেলার ভিতরে কত ভিড় হবে।
আজকে সেই ১৭ই শ্রাবণ ঘুটিয়ারি শরীফ সেই বিখ্যাত মেলা। আর আমরা এসেছি টোটাল 5 জন, 3টে বাইক নিয়ে। আর সামনে যাব, গিয়ে দেখাবো এই মেলাটা এত বিখ্যাত কেন, ঠিক আছে? তো চলো আমাদের সঙ্গে মেলা ঘোরো এবং এনজয় করো। দেখতে পাচ্ছ ভিড়, দেখতে পাচ্ছ প্রচন্ড প্রচন্ড ভিড় হয়। এখনো আমরা মেন যে মাজারটি আছে সেখানে যেতে পারিনি, রাস্তায় মানে গা গলানো যাচ্ছে না, এতটাই ভিড়। আর এখানে আকর্ষণীয় জিনিস মাজারের এখানে এই আচারগুলো আছে। দাদা এটা কিসের আচার আছে? আমের। তো দেখতে পাচ্ছ এটাও আমের, এটা কুলের, তাই তো? এই আরো একটি দোকান আছে। আমরা এখন আছি মানে মেলার পুরোপুরি ভিতরে, আর প্রচন্ড ভিড়, ঠিক আছে? এটা মানে রাস্তাটা ডিভাইড হয়ে গেছে চারদিকে, লোকাল ট্রেনের থেকে বেশি ভিড়। তো গাইস ভিড় ঠেলে ঠেলে এখন আমরা চেষ্টা করবো মাজারের দিকে যাওয়ার। তো গাইস দেখতে পাচ্ছ এখান দিয়ে মাজারের পুকুরে ফুল ভাসানোর জন্য ফুল কিনে নিয়ে ভাসাতে পারো। আর এখানে চাদর চড়ানোর জন্য চাদরও পাওয়া যায়। আর সামনে ওই নিয়ে যাচ্ছে আরো, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আর আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, এইটুকু এসে পুরো ঘেমে গিয়েছি। আর এরকম প্রচুর গলি পেয়ে যাবে মাজারে। আর মাজারের মেন যে আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছ প্রচুর এখানে আচার দোকান আছে, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর এখানে এরকম প্রচুর আচার দোকান পেয়ে যাবে। আমরা এখন হাঁটতে হাঁটতে মানে মেন যে পুকুরটি আছে ওইদিকে যাব।
গাইস ভিড়টা একবার দেখে নাও, মানে চারিদিকে কোন দিকে যাবো নিজেরাই বুঝতে পারছি না, এত ভিড় এত ভিড়। স্টেশনের উপরে দেখে নাও, এটি হচ্ছে ঘুটিয়ারি শরীফ স্টেশন, ঠিক আছে? আর ভিড়টা একবার দেখে নাও চারিদিকে। হাঁটতে হাঁটতে পুকুরের দিকে যাব, আর এখানে প্রচন্ড ভিড়, প্রচন্ড। আর পুলিশেরও ভালো সিকিউরিটি আছে। প্রচন্ড ভিড় আর প্রচন্ড গরম হচ্ছে, আমরা মানে আসতে লেট করেছি, আর মেন যে ভিড়ের মোমেন্ট তখন চলে এসেছি আমরা, ঠিক আছে? তো এই রাস্তা দিয়ে মানে পুকুরের দিকে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে লেখা আছে ওয়ে লাভ গাজী বাবা। সামনে দেখতে পাচ্ছ মানে মাজারের কিছু অংশ দেখা যাচ্ছে এদিকে, ঠিক আছে? আর খুব সুন্দর লাইট শো করেছে, তো আমরা মানে কাছে গিয়ে দেখাবো। আর আরেকটা মেন মানে এখানে পুকুর আছে যেখানে লোক ফুল বাসায় মানত করে, তো সেটাও আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো চলো ফাইনালি আমরা চলে আসলাম ঘুটিয়ারি শরীফের সেই বিখ্যাত সেই পুকুরটির কাছে, যেটাকে বলা হয় পাক পুকুর। ঘুটিয়ারি শরীফের সেই বিখ্যাত পাক পুকুর দেখতে পাচ্ছ, এখানে যে ফুল ভাসানো হচ্ছে, আর খুব সুন্দর মানে ডেকোরেশন করা আছে পুকুরের উপর দিয়ে। এটা মানে প্রতি বছর এখানে হয়, দেখতে পাচ্ছ পুকুরটি। আর পুকুরের চারিদিকে ঘুরবো আর ঘুরে ঘুরে দেখাবো। এখান দিয়ে ফুল কিনে তোমরা পুকুরে ভাসাতে পারবে, আর আমরা ঘুরে ঘুরে পুরোটা দেখাবো। প্রচন্ড ভিড়, কোথাও দাঁড়াতে দিচ্ছে না, যে মানে একটু দাঁড়িয়ে একটু কথা বলবো কারোর সঙ্গে সেরকম কোনো পরিস্থিতি নেই। ভাই ভিড়টা দেখতে পাচ্ছ, দেখি ভাই যাই। আর এখানে মারপিট লেগে গেছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব। আমরা ওদিকে ছিলাম পুকুরের, এখন এদিকে চলে এসেছি। প্রায় পুরো রাউন্ড দেওয়া হয়ে গেছে পুকুরে। দেখতে পাচ্ছি পুকুরের চারিদিকে লোক কেমন। আর এখান দিয়ে ফুল ভাসানো হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা অনেক ভিড় ঠেলাঠেলি করার পরে অবশেষে মাজারে যে প্রবেশ করার লাইনটি আছে সেখানে চলে আসলাম। আর কারোর মাথায় আছে ফুলের মালা, কারোর মাথায় আছে চাদর, কারোর মাথায় আছে খেজুর, কারোর মাথায় আছে মানে ফলের খাঞ্জা। এগুলো মানে মাজারে মানে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। আমি লাইনের লাস্ট দিয়ে একদম দেখাবো কত বড় লাইন। তো দেখতে পাচ্ছ লাইনটা কত বড়। গাইস আমরা এদের মধ্যে দিয়ে ঢুকে যাব, ঠিক আছে? অনেক বড় লাইন, আমরা লাইনে ঢুকে গেলাম ভিতরে। তো অবশেষে আমরা প্রচুর মানে ভিড় সামলিয়ে মাজারের মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন এখানে। তো বন্ধুরা অনেক মানে সাধনা বলতে পারো, তারপরে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে জুতো মানে খুলে প্রবেশ করতে হবে, ঠিক আছে? আর আমি চারিদিকটা দেখাবো, এখানে অজুখানা আছে, আর এখানে অজুখানা আছে, আর মেন যে মাজারটি আছে এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখান দিয়ে একটু দেখিয়ে বাইরে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন মাজারের মেন মানে দৃশ্য এটি, ঠিক আছে? তো ওদিকে যেতে দিচ্ছে না লাইন ছাড়া, দেখতে পাচ্ছেন। মেলার মানে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই আচারগুলো, মানে ঘুটিয়ারি শরীফের মেলা। দেখে নাও এখানে চারিদিকে শুধু আচারের দোকান, প্রচুর আচারের দোকান পেয়ে যাবে, ঠিক আছে? তো আমি দাদার সঙ্গে একটু কথা বলে নেব যে কি কি আচার এখানে পাওয়া যায়। তো গাইস দেখতে পাচ্ছ এখানে রসুনের আচার দেখতে পাচ্ছি আমি, রসুনের আচার আছে, কাঁচা লঙ্কার আচার আছে, ঠিক আছে? এটাও কিসের আচার আমি বুঝতে পারছি না, দাদাকে জিজ্ঞাসা করে নেবো। তো একটা দাদাকে পেয়ে গেলাম এখানে, আর জিজ্ঞাসা করে নেবো কি কি আচার পাওয়া যায়। দাদা এখানে কিসের কিসের আচার পাওয়া যায়?
এখানে কুলের পাওয়া যায়, আমলকি মোরব্বা, বেলের মোরব্বা, আমসা, খেজুর, জলপাই, রসুনের আদা।
এটা কিসের আচার আছে? এটা
এটা বেলের মোরব্বা, বেলের মোরব্বা, বেলের।
বেলের,
এটা আমলকি মোরব্বা, এটা আমলকি মোরব্বা,
এটা আমরা আমলকি মোরব্বা। আচ্ছা
এটা আমের আছে, এটা লঙ্কার আচার,
লঙ্কা। তো এখানে তো প্রচুর রকমের আচার পাওয়া যায়।
ওটা আমের আছে, এটা রসুনি আচার আছে, ওটা জলপাইয়ের আচার আছে।
এগুলো কি টেস্ট করার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছি টেস্ট করার জন্য এখানে আচার দিয়ে দেবে, প্রথমে খাবে, খেয়ে ভালো লাগলে যেটা খুশি সেটা নেবে। তো বলছি দাদা এই মেলাটা এত বিখ্যাত কেন, কিসের জন্য? আর মেন অনুষ্ঠান কদিন হয় এখানে?
দুদিন, দুদিন,
দুদিন। আচ্ছা, 17ই শ্রাবণটা মানে আর
16 আর 17।
16ই আর 17ই।
এটা বেলের মোরব্বা, বেলের।
তো গাইস ফাইনালি আমরা মেলা দিয়ে বাইরে চলে আসলাম, আর ভিতরে প্রচণ্ড প্রচণ্ড ভিড়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.